Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আরও একটা দুর্দান্ত বিষয় নিয়ে। বন্ধুরা, এইটা কারা কারা নোটিস করেছো? আমাকে বাংলাদেশের কিছু সাবস্ক্রাইবার নোটিস করে পাঠিয়েছে, যারা at the same time at the same time জিৎদার ভক্ত, যারা at the same time megastar Shakib খানের তাণ্ডব ছবিটাও দেখেছে এবং তারা বাংলাদেশে অবস্থান করছে। তো তারা অলরেডি দারুণ একটা জিনিস লক্ষ্য করেছে। দেখো, লায়ন ছবিটার কনসেপ্ট কি আর মেগাস্টার শাকিব খানের তাণ্ডব কোথায় শেষ হয়েছে, সব কিছু মিলালে একটা ভয়ঙ্কর ইউনিভার্সের জায়গা চলে আসছে এবং রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের জায়গা চলে আসছে। সেটা ভয়ঙ্কর মাত্রা বা ভয়ঙ্কর আকার অ্যাকচুয়ালিতে। কেন বলছি এই জিনিসগুলো? প্রথমত হচ্ছে রাফি সিনেম্যাটিক ইউনিভার্সে এই লায়নের যে ভূমিকা আছে সেটা আমরা ধরেই নিয়েছি কোথাও গিয়ে, এবং রাফি কিন্তু বলেছিল যে লায়ন তিনটে পার্টের ছবি, এটা দিয়েও ইউনিভার্স করব, এসব কথা রাফি সেই সময় বলেছিল। আনফর্চুনেটলি বাজেটের কারণে লায়ন হয়নি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো লায়ন এবার হবে, কারণ ওই যে ইউনিভার্স, সেই ইউনিভার্সের জোরেই কিন্তু লায়ন এবার হবে। এবার ব্যাপারটা হচ্ছে এই যে রায়হান রাফি, এ কিন্তু ভাই জিনিয়াস ডিরেক্টর, এ কিন্তু করে দেখিয়ে দিয়েছে। একটা সময় আমাদের এখানে মানে মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি এদেরকে নিয়েও সেলিব্রেট করা হবে, ওয়েট ফর it. তবে অলরেডি এখনই রায়হান রাফিকে নিয়ে কিন্তু আমাদের এপার বাংলায় সেলিব্রেট করছে লোকে। লোকে বলছে যে বড় ছবি যদি কেউ মাউন্ট করতে পারে রায়হান রাফি পারবে, he is the superstar director ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যেহেতু এরকম একটা অসাধ্য সাধন ঘটিয়ে ফেলেছে রাফি। আচ্ছা, এবার যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে লায়ন ছবিটা কী নিয়ে ছবি ছিল? সমুদ্র নিয়ে ছবি ছিল। মনে করে দেখো, সমুদ্র কেন্দ্রিক ছবি ছিল, সমুদ্র, জাহাজ, সেই সমস্ত কেন্দ্রিক ছবি ছিল, তাই তো? এবং সেই সমুদ্র জলদস্যু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবার তুফানের সাথে এর কী কানেকশান আমরা জানি না, কিন্তু তখন এই কথাটা ভীষণভাবে উঠেছিল। আমাদের প্রত্যেকের ভিডিও আছে, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আমাদের প্রত্যেকের ভিডিও আছে যে রাফি সেই সিনেম্যাটিক ইউনিভার্স করবে, লায়ন দিয়ে রাফি সিনেম্যাটিক ইউনিভার্স করবে। তখন কত লোক এ কথাটা বলেছিল যে সাকিব আর জিৎ একসাথে আসবে, সাকিব আর জিৎকে একসাথে নিয়ে আসা হবে। তো এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়। দেখো, তাণ্ডব কোথায় শেষ হয়েছে? আমি তুফানের কথা বাদ দিলাম, আমি আপাতত তুফানকে একটু দূরে সরিয়ে রাখছি, কারণ আমি তাণ্ডব ছবিটা পুরোটা যখন দেখিনি তখন আমি বলতে পারবো না তাণ্ডব ছবিটা কোথায় কি হয়েছে কি না হয়েছে। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না যে তুফান ছবিটার সাথে মানে এই ছবিটার কী কানেকশান করা আছে, বা আদপেও এই তুফানের সাথে এই ছবিটার কোনো কানেকশান করা আছে কি না, সম্ভব হবে কি না, সেগুলোও তো দেখতে হবে। তো আমি যেহেতু দেখিনি জানি না, কিন্তু তাণ্ডবের শেষ সিনটা আমি দেখেছি, সেখানে মিখাইলের এন্ট্রি আমি দেখেছি। এবার এই মিখাইল কোথায় এসে দাঁড়ায়, যেখানে ও মানে ইয়ে খাচ্ছে, মানে সুরাপান করছে, শাকিব খান এসে দাঁড়াচ্ছে, সেই সমস্ত বিষয়টা কোথায় হয়? সেটা হয় হচ্ছে পুরোপুরি একদম সমুদ্রের পাড়ে একটা জাহাজে। আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি, আমি যদি খুব ভুল না হই, ওটা জাহাজ এবং ওটা বিদেশ, বিদেশ এবং জাহাজ এই দুটোকে জাস্ট সিঙ্ক করে এরকম দেখায়, মিডল ফিঙ্গার দেখায় এই সুরঙ্গ মাসুদকে। এবার অনেকেই এক্ষুনি বলতে শুরু করে দেবে যে জিৎ কেন করবে, জিৎ কেন করবে, শাকিব খানের এগেনস্টে গিয়ে ভিলেন হবে জিৎ।
নো ম্যান নো, বোঝো খেলাটা বোঝো। সবাই যদি ভিলেন হয় হিরোটা কে হবে? দেখো এখানে সবাই ভিলেন, এটা তো বুঝতেই পারছো যে মিখাইল ক্যারেক্টারটা ইটসেলফ আর নেগেটিভ শেড ক্যারেক্টার, সুরঙ্গ মাসুদ ক্যারেক্টারটা ইটসেলফ আর নেগেটিভ শেড ক্যারেক্টার। কিন্তু মজাটা হচ্ছে এই লায়ন যে ক্যারেক্টারটা, মানে লায়নের যে পুরো গল্পটা, সেটা যদি সেট করা হয় এই ইউনিভার্সের ভিতরে, যদি বলে করা হবে যেমন হচ্ছে, কারণ ওই যে সুর ওই যে সমুদ্রের ব্যাকড্রপ, ওই যে জাহাজ, এই সমস্ত কিছু সুড়ঙ্গ, সুড়ঙ্গে জল ঢেলে দেওয়ার মতন ব্যাপারটা, এই পার্সপেক্টিভে ভাবো যে এটা এটা একটু কিন্তু একটু জটিল হতে পারে, একটু সুশীল সমাজের জন্য বলছি হয়তো ব্যাপারটা, তোমরাও বুঝতে পারবে, সাধারণ মানুষ প্রত্যেকে বুঝতে পারবে। সুড়ঙ্গ বোঝে, সুড়ঙ্গ বুঝিয়ে দেওয়ার জন্যে জল ঢেলে দিল, ধরো সুড়ঙ্গে জল ঢেলে দিল, এরকম জিনিসপত্র, সমুদ্রের লোক সুড়ঙ্গে জল ঢেলে দিচ্ছে। শাকিব খানের মিত্র হিসাবে, মিত্র মানে বন্ধু, বন্ধু হিসাবে হয়তো লায়ন এসে দাঁড়াবে। আমরা যেরকম দেখি যে টাইগার ভার্সেস পাঠান বা টাইগার অ্যান্ড পাঠান, সেখানে আমরা কি দেখি যে শাহরুখ খান যখন বিপদে পড়ছেন তখন সালমান খান এসে শাহরুখ খানকে বাঁচাচ্ছেন, বা আবার সালমান খান যখন বিপদে পড়ছেন তখন স্বয়ং পাঠান রূপী শাহরুখ খান এসে তাকে বাঁচাচ্ছে। তো এরকম একটা কিছু জিৎদাকে নিয়ে করতে পারে তাণ্ডব টুতে। মানে মিখাইল হয়তো সুরঙ্গ মাসুদের চাপে খুব মানে অসুবিধায় পড়ে যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, মানে মেগাস্টার শাকিব খানের ক্যারেক্টারটা খুবই বিপদে পড়বে, সেই সময় লায়ন আসবে সমুদ্রে ঝড় তুলে, ঠিক আছে, এরকম একটা ঘটনা হয়তো হতে পারে, ঘটাতে পারে, বা হয়তো কোনো সুড়ঙ্গের ভিতরে আটকে দেবে মিখাইলকে এই এই সুরঙ্গ মাসুদ, ঠিক আছে, এরকম একটা করতে পারে। আফরান নিশো হয়তো তাকে আটকে দিল, এমন একটা সুড়ঙ্গের ভিতরে আটকে দিয়েছে সে কোথাও দিয়ে বেরোতে পারছে না, বা এরকম একটা কিছু করল, তখন সেই সমুদ্র ওই জল ঢুকিয়ে, ওর ভিতরে জল ঢুকিয়ে, সমুদ্রের জল ঢুকিয়ে একে বার করে নিয়ে আসবে হচ্ছে এই লায়ন ক্যারেক্টারটা। এবং এই মিখাইল এ কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল, আর লায়ন তারও কিন্তু সমুদ্র মানে হচ্ছে ইন্টারন্যাশনাল, মানে পুরো বিষয়টা। তাহলে কি দাঁড়ালো যে এরা দুজন ক্রিমিনাল ওয়াইজ এরা দুজন কিন্তু বন্ধু, বুঝলে? এরকম একটা জিনিসপত্র কিন্তু রাফি ডিজাইন করতে পারে বা করবেই হয়তো। শরীফুল রাজও কিন্তু টু হিরো ফিল্ম ছিল লায়ন, মনে করে দেখো, শরীফুল রাজ কিন্তু লায়নে থাকার কথা, সেখানে থাকবেও হয়তো ইন ফিউচার শরীফুল রাজ। এবং সম্ভবত লায়নের ভিলেন হয়তো হতে পারে, মানে লায়ন সিনেমার ভিলেন হয়তো হতে পারে, যদি যদি না তুফানের সাথে ক্রস ওভার করে চঞ্চল চৌধুরী হতে পারে, আর যদি তুফানের সাথে ক্রস ওভারও করে তাহলেও চঞ্চল চৌধুরী হতে পারে। কেন হতে পারে সেটা তো আলাদা বিষয়, আলাদা প্রসঙ্গ। যদি হয় কোনো দিন তাহলে আমি সেখানে সেইভাবে টেনে টুনে বুঝিয়ে দেবো। দেখো সব কিছু পসিবল ভাই, যা খুশি তাই করা যেতে পারে। এটা রাফি সিনেম্যাটিক ইউনিভার্স, ঠিক আছে? রাফি চাইলে যাকে খুশি টানবে, যাকে খুশি রাখবে, যাকে খুশি মারবে, যাকে খুশি ওড়াবে, যা খুশি তাই করতে পারে। এবার ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে আমি একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম, বাংলাদেশের জিৎদার ফ্যান ফলোয়িংটা প্রচণ্ড হাই, এটা আমরা বারবার বলি। এবং জিৎদার যত বাংলাদেশের সিনেমা খুব ভালো চলেছে, বাংলাদেশে জিৎদার সিনেমা খুব ভালো চলেছে, তাই বাংলাদেশ থেকে আমি জিৎদার ইয়ে মানে জিদ্দা যে থাকবে তাণ্ডব টুতে, বা এই যে Rafi cinematic universe Taandob X Lion, এই জিনিসটা যে হবে, এইটা যখন যখন আমি বলেছি বা যা যা করেছি, সবাই কিন্তু অনেকে মানে মেজরিটি, অনেকে নেগেটিভিটিও বলেছে, বাট অনেকে পজিটিভলিও বলেছে যে জিৎদাকে দেবদাকে চাই এই ইউনিভার্সের ভিতরে। এটা আমার খুব ভালো লেগেছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। যে আলটিমেটলি দেখো কালকে আমরা কি ছিলাম, কালকে আমরা একটা জিনিস ভাবতে হবে, যখন বস টু রিলিজ করছে, যখন বাদশা the Don release করছে, আমরা তো বাংলাদেশকে আলাদা দেশই মনে করতাম না, আমরা মনে করতাম ওটাই আমাদেরই জায়গা, মানে এরকম একটা মনে করতাম। আমাদের ভিতরে কিন্তু কখনো, আমার ভিতরে অন্তত আমি বলতে পারি, বা আমাদের এখানকার দর্শকদের ভিতরেও ওই দোনামোনা ব্যাপারটা নেই যে বাংলাদেশ মানেই খারাপ বা ইয়ে বা ও আমার মনে হয় বাংলাদেশেরও যারা সত্যিকারের মানুষ তাদের কাছে না এই ব্যাপারটা কিছু মানুষ হয়তো ভ্রম হয়ে যায় মানুষের ভিতরে, বাট আমাদের এই জায়গাটা হয় না। মানে আমরা কোনো দিন ছোটোবেলা থেকে ভাবিনি যে জিৎ আলাদা সাকিব আলাদা। আমার মনে হতো জিৎ ভার্সেস সাকিব কেন, সাকিব জিৎ সব তো মানে বাংলা ছবিরই নায়ক, এটাই মনে হতো, ঠিক আছে। আমার এটা বারবার মনে হয়। তো এই যে মিখাইল, মিখাইলের বন্ধুত্ব হিসেবে লায়নকে নিয়ে আসবে এবং তাতে জিৎদাও একটা মজা পাবে এবং ওই ক্যারেক্টারটাকেও এমনভাবে ট্রিট করবে, হয়তো ওই জিনিসটা করবে। এবং সিয়াম যে ক্যারেক্টারটা রয়েছে, আমার মনে হয় সিয়ামকেও ট্রিট করবে, হয়তো সিয়াম হয়তো শাকিব খানের এগেনস্টে চলে যাবে এবং সিয়াম ক্যারেক্টারটা সম্ভবত মানে এই তোমার সুরঙ্গ মাসুদের সাথে জুড়বে গিয়ে। তাই এদের একটা টিম হয়ে গেল, এদের একটা টিম হয়ে গেল, এরকম করতে করতে এইদিকে টিম বাড়াবে, এদিকে টিম বাড়াবে, দিয়ে একটা মহাযুদ্ধ লাগাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? মানে তোমরা যারা হরর কমেডি স্ত্রী ইউনিভার্স দেখেছো তোমরা জানবে যে কী পরিমাণে স্ত্রী টুতে সেই একবার ভেরিয়া মুঞ্জিয়া এ ওই সেই সবাইকে নিয়ে এসে জুড়েছে, মুঞ্জিয়াকে আনেনি যাই হোক, মানে সবাইকে নিয়ে এসে জুড়েছে কীভাবে, সে একটা আলাদাই তাণ্ডব চালিয়েছে আর কি সেখানে। তো এরকমভাবে সবাইকে নিয়ে এসে একটা ফাইনাল হয় না, এন্ড গেম যেটা, সেরকম একটা হয় না, তো সিমিলারলি এখানেও সেটাই হবে, ঠিক আছে। এরকম একটা কিছু প্ল্যান করছে রায়হান রাফি। তার ভিতরে অনেকগুলো ছবি থাকবে, এটা দশ বছর পনেরো বছরের হয়তো প্ল্যান রায়হান রাফি করে যাচ্ছে একটা একটা করে, এবং প্রত্যেকটা ছবি ইটসেলফ একটা ছবির থেকে আরেকটা ছবি আলাদা হবে। তুমি যদি মানে সাবজেক্ট ওয়াইজও দেখো, সুরঙ্গের সাবজেক্ট কী ছিল, আমরা যদি ইউনিভার্সের পার্সপেক্টিভ থেকেও দেখি, রাফি কিন্তু অনেক বেশি শিক্ষিতভাবে অনেক স্মার্টলি ইউনিভার্সটাকে ক্রিয়েট করেছে। মেগাস্টার শাকিব খানের ছবির সাথে ইউনিভার্স ক্রিয়েট করা মানে খুব সাংঘাতিক ব্যাপার। শাকিব খানের ছবি মানে it is it is a big big commercial film, তাই তো? এবার এই কমার্শিয়াল সিনেমার ভিতরে সুরঙ্গ কিন্তু ফিট হয় না, ভালো করে লক্ষ্য করে দেখো, সুরঙ্গের ইউনিভার্সের ভিতরে সুরঙ্গ কিন্তু মোস্ট আরবান ফিল্ম, যদি ভালো করে লক্ষ্য করে দেখা যায় সুরঙ্গ কিন্তু অনেকটা আরবান ছবি, অনেকটা না পুরোপুরি আরবান ছবি। এবং যদি আমি তাণ্ডবের ক্ষেত্রে চলে আসি, তাণ্ডব আবার কমার্শিয়াল সিনেমা, কিন্তু এটার আবার একটা অন্যরকম স্টাইল আছে, এটা হলিউডিশ কমার্শিয়াল সিনেমা। দেখবে রাফি যেটা করতে থাকবে, যেটা এখনও সমালোচনা শুরু হয়েছে যে নাকি ইউনিভার্স করলে নাকি লোকে দেখবে না বা ইত্যাদি, আমাদের এখানে নাকি করলে নাকি লোকে দেখবে না, কেন না প্রত্যেকটা ছবি যদি এক হয়ে যায় বা ইত্যাদি ইত্যাদি। যারা প্রত্যেকটা ছবি এক বানিয়ে ফেলেছে বা যারা প্রত্যেকটা ছবিতে নতুন কোনো মজা দিতে পারেনি, ভালো গল্প দিতে পারেনি, তাদের ইউনিভার্সই ঝাড় খেয়েছে, যেরকম স্পাই ইউনিভার্স, যেরকম কপ ইউনিভার্স হিন্দির। তো এটা হচ্ছে আসল সত্যি কথা, লোকেশের ইউনিভার্স কিন্তু ঝাড় খায়নি, বা ইয়ে স্ত্রীর ইউনিভার্স কিন্তু বা হরর কমেডি ইউনিভার্স কিন্তু ছাড় খায়নি। তাই ইউনিভার্স কিন্তু আরামসে আরামসে হতে পারে, চলতে পারে, ভালোভাবে চলতে পারে। এবার যদি আমরা ইন ফিউচারও যদি মানে দেখি, তাহলে সুড়ঙ্গর কনসেপ্ট, সুড়ঙ্গর কনসেপ্টটা আলাদা, সুড়ঙ্গর সাবজেক্টটাও আলাদা, সুড়ঙ্গর জিনিসটাও আলাদা। এবং তাণ্ডবের কনসেপ্টে যদি দেখি, সেটা কিন্তু একটা পলিটিক্যাল ড্রামাভাবে ট্রিট করা, পলিটিক্যাল অ্যাকশন মশালা ড্রামা, এর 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 একটা নতুন জনার। আবার যদি সুড়ঙ্গটা দেখি, সেখানে কিন্তু পুরোপুরি একটা সাইকোলজিক্যাল, তারপরে মনস্তাত্ত্বিক, ঠিক আছে, সেই দিক থেকে টাকা, সেই সমস্ত দিক দিয়ে ট্রিট করা একটা কাজ, অনেক বেশি আরবান, এটা অনেক বেশি মাসে। আবার পরবর্তী যে ছবিটা, ধরো আমি লায়নকে ধরলাম, এর পরবর্তী ছবি লায়নকে যেভাবে ট্রিট করবে সে কিন্তু একদম অন্যরকম। লায়ন কিন্তু সমুদ্র, জল এগুলো দিয়ে ট্রিট করা। তো আমার মনে হয় যে এটা পুরো রাজামৌলির মতন জিনিসপত্র করে ফেলেছে, মানে এতটাই শিক্ষিতভাবে প্রত্যেকটা ছবিকে আস্তে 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 মাউন্ট করা আছে। সত্যি বলছি, এটা একটা বিরাট দূরদর্শিতার ফল রায়হান রাফি, সত্যি স্যালুট রায়হান রাফিকে। এবং জিৎদাকে যদি ওই লায়ন দিয়ে আস্তে আস্তে এর ভিতরে ঢুকিয়ে দিতে পারে, ওটা আবার অন্য রকমের ছবি। আমি যদি সিয়ামের ক্যারেক্টারটাকে দেখি, আমি সিয়ামের ক্যারেক্টারটা যেহেতু মানে সিনটা দেখেছি তাই বলছি তোমাদেরকে, রিয়াকশনও আছে আমার চ্যানেলে, চেক আউট করতে পারো। বিষয়টা হচ্ছে ওর ক্যারেক্টারটা তুমি যদি আবার ভালো করে লক্ষ্য করে দেখো, ওর ক্যারেক্টারটা কিন্তু পুরো ইয়াং জেনারেশন, র রাগেড, একটা রোলেক্স টাইপের ভাইবস, ওই রকম একটা ক্যারেক্টার। এবং ওর ওকে নিয়ে যে সিনেমাটা হবে স্ট্যান্ডালুন, সেই সিনেমাটাতে কিন্তু ওই রকম একটা ভাব ভাইব থাকবে, যা একদম ইয়াং জেনারেশন, খিস্তি খাস্তা করে, একদম পুরো বাওয়াল একটা ক্যারেক্টার, ঠিক আছে, এরকম, বুঝলে তো? প্রত্যেকটা সিনেমা আলাদা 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 রকম দেখতে লাগবে, এটা তোমাদেরকে আলাদা করে একটা মজাও প্রোভাইড করবে আমার কোথাও গিয়ে মনে হয়। এবং এই জিৎদার ক্যারেক্টারটা দেখো, ওই সমুদ্র থেকেই কিন্তু আমার মনে হয় ওই টাইমেই, ওই যে যেখানে তাণ্ডব টু শেষ হচ্ছে, সরি তাণ্ডব টু বলছি, তাণ্ডব যেখানে শেষ হচ্ছে সেখান থেকেই হয়তো এই লায়নের ক্যারেক্টারটা ঢুকবে, ওই সমুদ্র থেকেই, বা ওই সমুদ্রের হয়তো ওই যে জাহাজটা আছে, ওই জাহাজটা হয়তো লায়নের, এবং লায়নকে হয়তো একটা টাইমে টেনেই তুলেছিল হয়তো শাকিব খানের ক্যারেক্টারটা, ঠিক আছে, এই মানে মিখাইল, মিখাইল আর লায়ন হয়তো একসাথে উঠেছিল। সম্ভবত শরীফুল রাজের ক্যারেক্টারটাকেও দেখাবে, টু হিরো ফিল্ম যেহেতু, ওটা আবার ওখানে শরীফুল রাজের ক্যারেক্টারটাকে দেখাবে, মিখাইল হয়তো ওদেরকে সাপোর্ট করেছিল। এরকম কিছু সিন হালকা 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 করে জুড়তে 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 যাবে দেখবে রাফি। আমরা যত বলছি, আমরা তো খুব সাধারণ, মানে আমরা এগুলো চাই, চেয়েছিলাম এত বছর ধরে, কোনোদিন পাইনি, কিন্তু আজকে কেন আবার এই বলার সাহসটা পেয়েছি, কারণ রাফি আমাদের সেই সাহসটা দিয়েছে। এবার এই রাফি দেখবে আমরা যতটা বলছি তার থেকে আরও বেশি সুন্দর করে নিপুণ করে জুড়বে, কারণ রায়হান রাফির ওপরে আমার ভরসা আছে যে সিনেমাটা উনি ভালোই বানান। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।